আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনার জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করবো একটা এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এনজিওটি হলো কারিতাস। কারিতাস বাংলাদেশ অঞ্চলে আওতাধীন ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে নিয়োগ ও প্যানেল তৈরির জন্য যোগ্য প্রার্থীদেরকে তার দরখাস্ত আহ্বান করতেছে। তো যোগ্য প্রার্থীদের কাছ থেকে কী কী পদে? দুইটা মাত্র পদ, ক্রেডিট অফিসার সিএমএফসি এবং কেয়ারটেকার কাম কুক সিএমএফসি। এখানে ক্রেডিট অফিসার পদে ছয়জন লোক নেবে স্থায়ী পদ এবং শিক্ষানবিশকাল শেষে আপনি পনেরো হাজার টাকা বেতন প্রদান করা হবে। এবং কেয়ারটেকার কাম কুক সিএমসি দুইজন সিএমএফসি পদে দুইজন লোক নেবে স্থায়ী পদে, সর্বসাকুল্যে আপনি বারো হাজার টাকা বেতন পাবেন। এবং প্রার্থীর যোগ্যতা কী কথা কী বলা হয়েছে, আগ্রহ প্রার্থীর যোগ্যতা, অভিজ্ঞতা ও আবেদনের শর্তাবলী সমূহ এই ওয়েবসাইটে আপনারা পাবেন, Caritas dot Caritas B D dot ORG ওয়েবসাইটে পাবেন। এবং আবেদনপত্র আগামী একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম খামের উপর স্পষ্ট করে লিখতে হবে। আবেদনের ঠিকানা কি? আঞ্চলিক পরিচালক, কারিতাস ঢাকা অঞ্চল, A by C A D Pallavi, section বারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এই ঠিকানা আপনার আবেদনটা করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।